Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে সাতটা পঁয়ত্রিশ। ঘুম থেকে উঠলাম আরও আগেই, উঠে বাসিঘরগুলো ঝাড় দিয়ে ইষ্টভীতিটা করে সোজা চলে গেলাম বাথরুমে। তো এই যে স্নান করে এসে এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এটা তো কালকে পরে মন্দিরে গিয়েছিলাম, কালকে তো সোমবার উপোস করেছিলাম, মানে লাস্ট সোমবার ছিল কালকে। তো সে সকাল সকাল উঠে যেন খিদেও পেয়ে গেছে, কারণ সারা রাত্রি তো শুধু ফলমূল খেয়েছিলাম তাই। তো তার জন্য সকাল সকাল এখন মানে উঠে এই কাজগুলো করে নিচ্ছি। তো এগুলো শেষ করে তারপর পুজোটা দিয়ে গিয়ে খাওয়া দাওয়াটা করবো। আমার ঘরে তো আর শিবলিঙ্গ নেই, তো এমনিতে শিব ঠাকুর যে আছে না, ওইখানেই আমি একটু পুজো দিয়ে নিই। পুজোটা দিয়ে তারপরে আমার কিন্তু উপোসটা ভাঙি, তারপরে আমি ভাত টাত কিন্তু খাই। তো এদিকে দেখো কাপড়গুলো আগে মেলে দিচ্ছি, কাপড়টা মেলে দিয়ে ঝটপট করে আগে পুজোটা দিয়ে নেব। আর দেখো সকাল সকালে কিন্তু দিয়ে দিয়েছে ঝলমলে রোদ। এরকম ঝলমলে রোদ কিন্তু দেখতে খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কিন্তু এই যে দেখবে দশটার পর থেকে কী পরিমাণে গরম দেবে, তখন যেন কাজ করতেই ভালো লাগে না। আর যেহেতু সকাল সকাল স্নানও করে নিয়েছি, গরমটা আমার দেখবে একটু বেশিই লাগবে আজকে। স্নান করার পর না আমি রান্না বান্না সংসারে তো এত কাজ আমি সারতে পারি না। এটা যদি আবার স্নান করার আগে করি গরম তো লাগবে ঠিকই, কিন্তু ততটা আমার ইয়ে লাগে না, অসুবিধা হয় না। কিন্তু স্নান করার পরে তো কোনো কাজ করলে অসুবিধাই হয়ে যায়, যার কারণ যা পরিমাণে গরম দিয়ে এখন। তারপরেও কতদিন যাবত তো যা পরিমাণে বৃষ্টি দিয়েছে না দু তিন দিন লাগিয়ে, সেই বৃষ্টির জন্য এখন বলি রোদই ভালো। তো যাই হোক, এদিকে দেখো ঠাকুরের জায়গাটা এখন মুছে নিচ্ছি, আর এদিকে থালা বাসনগুলো ধোয়াই আছে। এখন ঠাকুরের জায়গাটা মুছে সোজা মানে পুজোটা এখন দিয়ে নেব। আর এদিকে আমার শাশুড়ি মা আবার এদিকে ফুলও তুলে দিয়ে দিল। তো ঝটপট করে পুজোটা দিয়ে নিতে পারবো। দেখবে রান্নার সময় যেমন সবজিপাতি কাটা থাকলে রান্নাটা ঝটপট হয়ে যায়, পুজো দেওয়ার সময় যদি পুজোর থালা বাসনটা মাজা থাকে আর এদিকে ফুলগুলোও পাড়া থাকে, তাহলে দেখবে পুজোটাও কিন্তু ঝটপট দেওয়া যায়। তো এই যে দেখো এবারে পুজোর জোগাড় জানতি করে এবারে আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। এদিকে কিন্তু পুজো দিচ্ছি, আর সাথে কিন্তু ওই যে আমি উপোসটা ভাঙবো, এটা তো ব্রাহ্মণ মশাই বলে দিয়েছে এভাবে উপোসটা ভাঙার জন্য একটা বেলপাতা নিয়ে কিছুটা আতপ চাল নিয়ে ঠাকুরের সামনে না মানে ঠাকুরের পাশ দিয়ে কিন্তু এটা আমি রাখলাম একটা বাটির মধ্যে করে। তো যখন পুজোটা দিয়ে নিলাম তারপর কিন্তু চালগুলো তিনবার নিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটা বলে তারপর চালটা খেয়ে কিন্তু আমার উপোসটা ভাঙলাম। তো যাই হোক, এভাবে ব্রাহ্মণ মশাই বলে দিয়েছে তাই সেভাবে কিন্তু করলাম। তো এবারে দেখো পুজোর বাসন কুসনগুলো এখন মেজে নিচ্ছি, কারণ এখন যদি পুজোর বাসনগুলো না ধুয়ে রাখি না, ওই যে রান্না বান্না করে তারপর গিয়ে ধুতে লাগবে, আর কিছুক্ষণ বাদে তো আরও পরিমাণে রোদটা দেবে, তখন আবার কাজ বেশি করতেই পারবো না, রোদে তো যেন মানে আসতে ইচ্ছে করে না এরকম। তো তাই জন্য বাসনগুলো এখন মেজে রাখছি, না হলে আবার আমার সেই মানে এখন যদি না করি বিকেলের দিকে মেজে ঘষে রাখতেই লাগবে, কারণ আবার সন্ধ্যার পুজো দেবো, তাই তো তার জন্য দেখো এদিকে পুজোর বাসনগুলো মেজে রাখলাম। সবসময় চেষ্টা করি না কাজগুলো সময়ের সাথে সাথে সময়ের কাজটা করে নিতে, কারণ এই কাজগুলো যদি ফেলে রাখি আমার তো আর করার কেউ নেই যে আমি এখন করলাম না অন্য কেউ এসে করবে। তো যেহেতু আমাকে করতে লাগবে তাই সময়ের কাজটা আমি সময়ে করে রাখি, না হলে একসাথে আবার অনেকগুলো কাজ জমে গেলে শেষে আবার হিতে বিপরীত হবে, তখন আবার আমার না মাথা গরম হয়ে যায় অনেকগুলো কাজ যদি একসাথে পড়ে। তো এদিকে অন্য সময় কিন্তু পুজো দেওয়ার আগে আমি সিঁদুরটা পরে নিই, আমাকে এক বোন কমেন্ট করে বলেছিলে সবসময় যাতে সিঁদুরটা পরে গিয়ে তারপর পুজোটা দিই, তো আজকে না ভুলে গিয়েছিলাম তাই পরে এসে সিঁদুরটা পরলাম। তারপর এই যে দেখো এদিকে দুধটা গরম করে নিয়ে কালকে রুটি ছিল, তোমাদের দাদাভাইকে রুটি করে দিয়েছিলাম কালকে রাত্রিবেলায়, আর তরকারি তো ছিল আগের, তো সেই দুইটা রুটি রয়ে গেছে, তো রুটিগুলো আমি খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাইকে এখানে দুধ মুড়ি দিয়ে দেবো। তো মুড়িটা নিয়ে উপর দিয়ে দেখো একটু পাউডার দুধ কিন্তু দিয়ে দিচ্ছি, এর সাথে আবার একটু মানে একটুখানি হরলিক্সও মিশিয়ে দেবো, তাহলে দেখবে দুধ মুড়িটা খেতে কিন্তু সেই টেস্ট লাগবে, না হলে কিন্তু ভালো লাগে না। আমি তো এরকম করে খাই, তো আমি খাবো শুধু কিন্তু রুটি দিয়ে, এমনিতে আমও পুজো দিয়েছি, আমও কিন্তু রয়েছে, তো আম বলছে তোমাদের দাদাভাই খাবে না, তো আমি শুধু রুটি দিয়ে দুধ দিয়ে খাবো, আমি আর মুড়ি নেবো না, কারণ মুড়ির সাথে তো আবার রুটিটা যাবে না। আর যে দেড়টা রুটি আছে না ওইটা দিয়ে আমার একদম পুরো পেট ভরে যাবে। তো যাই হোক এদিকে দেখো তোমাদের দাদাভাইকে এখন মুড়িটা মেখে দিয়ে দিচ্ছি। তো একটুখানি এখন আবার দেখো হরলিক্সও কিন্তু দিয়ে দেবো, কারণ পাউডার দুধটা একটু কম দিয়েছিলাম, তাই ভাবছি যে একটু হরলিক্স দিয়ে দিই তাহলে খেতে একটু টেস্ট হবে, তাই জন্য কিন্তু আমি দিলাম। আর দুধটা কালকে যে শিব ঠাকুরের জন্য এনেছিল, তো অতখানি দুধ তো আর আমার লাগবে না, মন্দিরের জন্য নিলাম আর কাকিমুনির ঘরের জন্য নিলাম। তো বাদ বাকি দুধটাকে গরম করে এই যে এখন খেয়ে নিচ্ছি। আর আমার এই যে রুটি দেখো রুটিটাও কিন্তু এখানে ছোটো ছোটো করে নিয়ে নিচ্ছি, আমি চা দিয়ে রুটি দিয়ে যেভাবে খাই। তো এবারে দুধটা দিয়ে রুটিটা এখন খেয়ে নেবো, কারণ বললাম না প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। সব মানে যার মানে তিনটা বেলা ভাত খেয়ে অভ্যাস, সেই উপোস করলাম, তো সে তো সারাদিন ফল খেয়ে রয়েছে, তো আজ যেন সকালবেলা উঠতেই কী পরিমাণে যেন খিদেটা পেলো। যাক শেষমেশ এবার খাওয়া মানে টিফিনটা করে নিলাম। টিফিনটা করে দুইটা বোতল দেখিয়ে দিকে খালি পড়ে আছে, বোতলগুলো ভর্তি করে নিচ্ছি। আমার না পুজো পালি এরকম করতে কিন্তু খুবই ভালো লাগে, কোনো পুজো পার্বণের ইয়ে বা উপোস করা এগুলো করতে ভালোই লাগে, কিন্তু উপোস করে না আমি ওই ঘরের কাজ বাজগুলো করতে পারি না, তখন যেন শরীরটা টায়ার্ড লাগে। তো যেদিন উপোস করি তোমাদের সাথে যে কাজ বাজ শেয়ার করি না তা কিন্তু না, ঘরের কাজ যে করি না তাও কিন্তু না, সমস্ত কাজ বাজ আমি সকালের দিকেই করিনি। সারাদিন উপোস থাকতে পারি, সন্ধ্যার দিকেই দেখবে আমার শরীরটা পুরো যেন খারাপ হয়ে যায় যেই কোনো উপোস পালি করলে। তবে এই যে লাস্ট সোমবারটা করলাম না, তখন দেখলাম সন্ধ্যার পরেও আমার পুরো শরীর ঠিকই ছিল। এই যে দশটা সাড়ে দশটার দিকে একটা মাথা যন্ত্রণা হচ্ছে, এটা মনে হয় খিদে পেটেছিলাম তো তাই। যদিও পুজোর উপাস করলাম তো যে আমার খিদে পেয়ে গেছে এখন খেতেই লাগবে এরকমটা কিন্তু না, রাতে তো ফলমূল খেয়ে নিয়েছিলাম, একবার তো পুজো দিয়ে মানে এসে খেলাম, তারপর সন্ধ্যার দিকে খেয়ে আবার রাত্রিবেলায় ও যখন আসলো ওকেও খেতে দিলাম, আমি ওইদিকে ফলমূল খেয়ে নিলাম, তো তেমনটা কিন্তু অসুবিধা হয়নি। না হলে আমি আবার উপোস টুপোস থাকতেই পারি যে আমি একদম শরীর অসুস্থ হয়ে গেছে এরকমটা কিন্তু কোনো না। তো এদিকে ভাত বসিয়ে এইবারে দেখো এখন সবজিটা কেটে নিচ্ছি। তো আজকে কী রান্না করবো বলো তো? আজকে রান্না করবো চন্দনা শুটকি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে আজকে রান্না করবো। সেদিনই শুটকি মাছটা এনেছিল দেখেছিলে তো, সেটা দিয়ে আজকে একদম রসিয়ে কষিয়ে রান্নাটা করবো। এদিকে ভাতও হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো বেগুনটাও ধুয়ে নিয়েছি, আলুটাও ধুয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজটাও কেটে মানে নিয়েছি কুচি করে।
আর এদিকে এই যে শুকনো লঙ্কা রসুন, সরি শুকনো লঙ্কা না কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো শুটকি মাছটাকে ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রাখলাম। তো এটা আলাদা করে আর সেদ্ধ করতে লাগবে না, শুটকি মাছটা একটু নরম হয়ে আছে তাই। তো এদিকে দেখো এবারে পেঁয়াজগুলোকে দিয়ে ফোড়নের মধ্যে তারপরে যে মশলাটা পেস্ট করেছিলাম মশলাটা পেস্ট করে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে আগে থেকে যে এই বেগুনটা ভাজি করেছিলাম এই বেগুনটাও কিন্তু দিয়ে দিয়েছি। তো এবারে ভালো করে মশলাটার সাথে মানে কষিয়ে নেব। তো মশলাটা দিকে কষানো হতে হতে আমি এই ফাঁকে কিছু কাজ করিনি। এই যে দেখো হলুদের কুটোয় আমার হলুদ শেষ হয়ে গেল, তো তাই জন্য কিন্তু কৌটোটার মধ্যে হলুদটা নিয়ে নিচ্ছি। রান্না করতে গিয়ে যদি দেখি মশলাপাতি মানে মশলাপাতি এটা ওটা নিয়ে তখন যেন নিজেরই ভালো লাগে না, অথচ তো এখন নিজেই কিন্তু কাজ করি। তো যখনই আমি দেখি এরকম খালি পড়ে থাকে তখন আমি সাথে সাথেই না ভর্তি করে রাখি, কখন আবার নিজে রান্না করতে গেলে তখন আবার খুঁজে পাবো না যে নেই, খুঁজে পাবো না বললে ভুল, মানে কৌটোর মধ্যে নেই, তখন আবার মানে রান্না করার মধ্যে বসিয়ে এদিকে আবার মানে হলদি গিয়ে এনে কৌটোর মধ্যে রাখতে লাগবে। তো তাই জন্য আমি আগে ভাগেই ভর্তি করে রাখি। তো এদিকে দেখো এবারে মশলাদানি কৌটোগুলো জায়গা মতো রাখলাম। এবারে এই নিচটাও মুছে নিয়েছি, নিয়ে র্যাকের নিচটাও মুছে নিলাম, র্যাকটাকে জায়গা মতো রেখে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের নিচটাও ভালো করে মুছে নিচ্ছি। আর দেখো মিক্সার গ্রাইন্ডারটা একদিকে ঢাকা রাখাতে কিন্তু খুব ভালো হয়, যেহেতু আমার মিক্সার গ্রাইন্ডারটা সাদা, সাদা জিনিসের উপর না কোনো কিছু পড়লেই দেখবে দাগটা যেন সহজে উঠেও না আর একদম বিশ্রী লাগে, কোনো কোনো দাগ তো দেখবে উঠবেই না। তো তার জন্য না মিক্সার গ্রাইন্ডারটা আমি সবসময় একটু ডেকেই রাখি। আর কোনো সময় যদি মশলাপাতি পেস্ট করার সময় এটার মধ্যে যদি হলদির গুঁড়োটা দিয়ে দিই না, আর কোনো সময় যদি একটু চিটকে পড়ে তাহলে দেখবে এই দাগ তুলতে গেলে কতটা অসুবিধা হয়। তারপরেও আমি সাথে সাথেই মেজে ঘষে তুলে নিই, কারণ সাদা জিনিসের উপর যে কোনো দাগ পড়লে এটা সাথে সাথে না তুললে না একদম চিটকে থাকবে, সেটা আর উঠবেই না। তো এদিকে দেখো এবারে নিচগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। আর রান্নাবান্নাটা তোমাদের সাথে আর তেমন শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না শেয়ার করতে গেলে না ব্লগটা অনেকটা লং হয়ে যায়। তাই আমি সবসময় যেভাবে ঘরের কাজবাজগুলো শেয়ার করি, আর তোমরা যেটা দেখতে বেশি পছন্দ করো, তোমরা তো সবাই আমার ঘরের কাজবাজগুলো দেখতেই পছন্দ করো, আমি কিভাবে আমার সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখি, তো এগুলো দেখতে পছন্দ করো, তাই তোমাদের সাথে আমি এগুলোই কিন্তু শেয়ার করি। অনেকে বলবে যে এগুলো দেখানোর কি বা আমি কি করি, অনেকে কিন্তু এরকমটা বলবে সারাদিন আর কি কাজ, শুধু তো রান্না খাওয়া এতটুকু। কিন্তু না, আমার জায়গায় এসে কেউ যদি আমার ঘরে একদিন এসে থেকে দেখে না যে আমি কি কি করি, তাহলে বুঝতে পারবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, যারা যারা আমার ব্লগ দেখছো তারা তো বুঝছোই। শুধু যে ভিডিও করে নিলাম তা কিন্তু না, ভিডিওর অ্যাঙ্গেল ঠিক মতো করে ভিডিও করতে লাগে। ওই যে মোবাইল দাঁড়িয়ে করে মানে দাঁড়া করিয়ে রাখলাম আর সেই ভিডিও করলাম, এই তো আর হয় না। অ্যাঙ্গেল বুঝে বুঝে ভিডিও করা, তারপর ভিডিও এডিটিং করা, আপলোড করা, ট্যাগ লাগানো, থাম্বনেল লাগানো, তারপর এই মানে ইয়ে তো আছেই, সারাদিনের সংসারের কাজ বাজ তো আছেই। তো এক হাতে তো এগুলো করি, অনেকটা কিন্তু চাপ হয়, অনেকটা কিন্তু মানে ইয়ে হয়ে যায়। তো আমি একটু মানে প্রত্যেক দিন একটু একটু করে রাখি বলে তাই জন্য কিন্তু আমার অতটা কষ্ট হয় না, না হলে কিন্তু একদিনে করতে গেলে অনেকটা কষ্ট হতো। তো অনেকে কিন্তু বলবে যে এগুলো আবার কি কাজ, এগুলো তো প্রত্যেক দিনকে এগুলো ইয়ে করতে লাগে, কি জানো তো প্রত্যেক দিন তো আর আমি একটা কাজ করি না, এক এক দিন এক একটা কাজ কিন্তু আমি করি। আর কি বলো, আমার যেহেতু একা সংসার, আমি যদি এগুলো ফেলে রাখি আমার তো আর অন্য কারো কেউ নেই যে আমারটা এসে করে দেবে। আর যে ফেলে রাখবো এক মাস পরে তাহলে করতে গেলে দেখবে সে আমার উপর কিন্তু চাপটাও পড়বে, শেষে আবার অসুস্থ হয়ে পড়বো।
অসুস্থ হলে যে আমাকে কেউ করে খাওয়াবে এটাও তো নেই। তো তার জন্য আমি কি করি, প্রত্যেক দিনই একটু একটু করে কিন্তু করে রাখি। আর এই যে বললাম শুধু রান্না খাওয়া কিন্তু নয়, আরও কিন্তু অনেক কাজই করি। এই যে কাজগুলো দেখতে পাচ্ছ, যারা ব্লগ দেখছো তো তারা দেখছোই, কিন্তু এরকম কিন্তু হাতে গোনা এক দুজন থাকে দেখবে এরকমটা কিন্তু বলে। আমি সবার উদ্দেশ্যে কিন্তু বলছি না, অনেকে বলবে শুধু তো রান্না খাওয়া, তারপর এগুলো কি কাজ নিয়ে প্রত্যেক দিনকে এগুলো ইয়ে করতে হয়নি। তো সেই যে যে ভিডিও করে সে কিন্তু তার মানে অর্থটা বুঝে যে কতটা কষ্ট হয়, কতটা ইয়ে হয়। আবার বলবে যে কষ্ট করছি তো ভিডিও করার কি দরকার, এই যে আসলাম ইউটিউবে নিজের পায়ে দাঁড়াবো বলে, নিজে একটা কিছু করব বলে, সেই যেন একটা স্বপ্ন, যাতে অনেকটা পরিচিতি পায়, অনেকজন লোক যাতে আমাকে চিনে জানে, নিজের পরিচিতিটা পাওয়া। জানি না ভগবান এটা কোনোদিনও পূর্ণ করবে কি না, কারণ অনেক দিন যাবত তো কষ্ট করছি, তারপরও চেষ্টা চালিয়ে যাব, হাল ছাড়বো না। কষ্ট করলে নাকি একদিন হলেও কষ্টের ফল পাওয়া যায়, ধৈর্যের ফল নাকি একদিন হলেও পাওয়া যায়। তো সেটার অপেক্ষা করেই কিন্তু আমি বসে আছি। কে কী বললো কে কী করলো সেদিকে আমার কান দিয়ে লাভ নেই। যখনই আমি ফার্স্টে ভিডিও করতাম তখন তো কতজনে কত কিছু বলতো, এসবে আমি পাত্তা দিইনি, কারণ আমার বর ঠিক ছিল, বর বলছিল যে করতে, আমার শাশুড়ি মাও বলতো যে ভিডিও করতে, বরও বলছিল যে করতে, কে কী বললো ওদিকে কান দিয়ে লাভ নেই, কেউ তো সে তোমার সামনে এসে বললো না, তখন আমি বলে দেবো দু এক কথা। আমার বর আমাকে এইভাবে বলতো, তুমি তোমার মতো করে করো, কারণ তুমি ভিডিও করছো, তুমি ভালো থাকছো। কারণ কেন বলো তো, আমি তো সারাদিন আমার ঘরে একা একা থাকি, ওই যে বর আসবে দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে, সে আবার চলে যাবে, তারপর আবার রাত্রিবেলায় আস্তে আস্তে দশটা সাড়ে দশটা, তো তার সারাদিন তো আমি একা একাই থাকি। তো আমি ভাবলাম কি যে না, এরকম ভিডিওর মধ্যে থাকলে এক একটা তো হলো গিয়ে আমি নিজের পায়ে দাঁড়াবো, নিজের একটা পরিচিতি পাওয়া, আর একটা হলো গিয়ে সারাদিন আমার টাইমটা পাস হয়ে যায়। এই যে ভিডিওগুলো শ্যুট করি, আমি তো ভাবি যে তোমরা তো ক্যামেরার উপরে আছো, তোমরা আমাকে সবাই দেখছো, এটা ভেবে কিন্তু আমি সারাদিন ইয়ে করি, নিজেকে তখন একা মনে হয় না। আমার মনে হয় যে না, তোমরা আমার আশেপাশে আসো, তো মানে আছো, তোমরা আমার ব্লগগুলো দেখছো, তো সেটা ভেবে কিন্তু আমি যে ইয়েগুলো করি না ভিডিওগুলো, সে কেমনি যেন আমার টাইমটা কেটে যায় সারাটা দিন। আর এই যে দেখো এদিকে চন্দনা শুটকি মাছের ঝোলও কিন্তু নামিয়ে নিয়েছি, তো এটা এবারে জায়গা মতো রেখে দেবো, যা টেস্ট হবে না আর বলে লাভ নেই, লবণটা চেখে দিলাম তো তাই। তো এদিকে দেখো চন্দনা শুটকি মাছের ঝোলটা নামিয়ে এবারে গ্যাসটের সমস্ত কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে শুধু একটা তরকারি করবো, কারণ উপোস টুপোস করলাম তো যেন এখন আর ভালো লাগছে না। আর আজকে মঙ্গলবার, আমি তো ভাবছিলাম কতটা জানি লেট হবে, তোমাদের দাদাভাই সকালে খাওয়া দাওয়া করিনি, ও আজকে দোকানে যায়নি, ও আবার একটা ওর কাজে বেরোলো, এই কাজটা করতে গিয়ে অনেকটা ঝামেলা মানে ঝামেলা পোহাতে হচ্ছে, তো তার জন্য খাওয়া দাওয়াও করিনি, খাওয়া দাওয়া না করেই বেরিয়ে পড়লো। যে সকালবেলায় মানে একটু ইয়ে খেয়েছিল দুধ মুড়ি ওইটাই। তো যাই হোক, আমার তো এদিকে খিদে পেয়ে গেছে, তারপরও রুটিটা তো খেয়েছিলাম, তারপরও যেন আমার পেটটা মানে ভরেনি। অন্য সময় দেখবে সকালে একটুখানি যদি রুটি খেয়ে নিই তারপর যেন কোনো অসুবিধা হয় না, কিন্তু আজকে দেখো রুটি খেয়েছি, আরে রুটি খেয়েছি তারপরও যেন আমার খিদে খিদে পেয়ে গেছে। যাকগে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর একসাথে অনেকগুলো বাসনই পড়লো।
তো কারণ বাসনগুলো আগে একটা একটা করে কিন্তু ধুইনি তাই। তো এবারে দেখো এই জায়গাটাকে ভালো করে একদম মুছে গুছে পরিষ্কার করে নিচ্ছি। আর তখন যে বলছিলাম ওই যে আমার বরের সাপোর্ট ছিল বলেই কিন্তু আমি এই যে আজও ইউটিউবে ভিডিও করছি, নাহলে তো ফার্স্টে ফার্স্টে অনেকে তো অনেক কিছু বলতো, তখন তো আর আমাদের এই মানে আমাদের এই সাইডটা দিয়ে তো বেশি চল নেই যে ভিডিও করার। দেখবে আমি এমনিতে ঘরের মধ্যে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু বাইরে বেরিয়ে বাজারে গিয়ে কিন্তু তোমাদের সাথে যে কথা বলে ভিডিও শেয়ার করা ওইটা কিন্তু খুব কমই করি, করি মানে মাঝে মধ্যে খুব কমই ভিডিও শ্যুট করি, কিন্তু ওই যে কথা বলে ইয়ে করা ওইটা কিন্তু আমি করিই না। কারণ একটা সময় তো এটা নিয়ে অনেক মানে অনেকে অনেক কিছু বলতো, হয়তো আমার সামনে বলতো না, কিন্তু আমি তো শুনতাম, একজন না একজন আমাকে এসে কিন্তু বলতো যে এই এই বলেছে তোমার কথা বা এই, তো তখন কিন্তু শুনতাম, শুনেও না থাকবে বললে বলুক মানে বলুক গিয়ে, একদিন যখন আমার নিজের এই সময় হবে না, নিজে যদি কোনো দিনও ইউটিউবে একটা সাকসেস হতে পারি না, তখন না হয় ওই লোকগুলোকে বলবো আর দেখাবো আমাকে এরকমটা কেন বলেছো, এরকম বলবো না, তখন কিন্তু ওরা নিজেই বুঝে যাবে। যখন আমি কোনো দিন যদি ইউটিউবে সাকসেস হতে পারি না, তখন আমি যদি ভিডিওতে বলি যে না আমাকে তো কত লোকে কত কিছু বলেছে করেছে, আর এটা তো বলবোই যে কত মানুষে তো কত কিছু বলেছে, তখন দেখবে ওরা যা ওরা তো আমার ভিডিও দেখেই, যারা এরকমটা বলে তারা কিন্তু এমনিতেই বুঝে যাবে যে না একসময় তো কত কিছু বলেছি, কি হয়েছে, আমি তো আর খারাপ করছি না, ভালো জিনিসই শেয়ার করছি, আমার ঘরের কাজ বাজ, আর বিশেষ করে আমার সারাটা দিন টাইমটা যেন কীভাবে কেটে যায়, একা যেন নিজেকে আর মনেই হয় না। এই যে তোমরা আমার পাশে আছো, মানে এটা যেন আমার জীবনের মধ্যে একটা সেরা মুহূর্ত, কি বলবো তোমাদেরকে। হয়তো আমি ভিডিওতে এখন অবধি কিছু করতে পারলাম না, তারপরেও সুন্দর মুহূর্ত এটাই, আমার সারাটা দিন কেটে যায়, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে পাই, এটাই। হয়তো এখন আমার পরিবারটা ছোটো, মানে জানি না কোনো দিনও পরিবারটা আরও একটু বড় হবে কি না। আজকে হয়তো আমাকে একশো জন দুশো জন দেখছো, কোনো দিন এরকম হবে এক হাজার দু হাজার তিন হাজার পঞ্চাশ হাজার এরকম হয়তো দেখতে পারবে যদি ভগবান চায়। তো সেই আশায় না দিন গুনছি যে ঘরের মধ্যে থেকেও আমার ঘরের কাজ বাজ দেখে যদি একটা কিছু করতে পারি, তার চেয়ে তো ভালো আর কিছু নেই। এমনিতে বসে থেকে দেখবে না মাথার মধ্যে যেন নানান টেনশান, দুশ্চিন্তা, কুযুক্তি মানে এইসব মানে যেন মাথার মধ্যে আসবে। তার চেয়ে ভালো আমি যদি একটা জিনিস নিয়ে ব্যস্ত থাকি, তাহলে দেখবে মাথার মধ্যে এগুলো আসবেই না। তো আমার মতো যারা এরকম একা একা থাকো না ঘরের মধ্যে, তারা কিন্তু নিশ্চয়ই ভিডিওগুলো করতে পারো। মানে হয়তো একটু কষ্ট, কারণ এই যে আপলোড, এই সংসারের কাজ বাজ, তারপর ভিডিওর কাজ, এগুলো করতে গিয়ে হয়তো কষ্ট হয়ে যায়, কিন্তু সারাটা দিন না খুব ভালোভাবে কিন্তু কেটে যায়, নিজেকে একা একা কিন্তু মনে হবে না। তো এবারে দেখো কাপড়গুলো শুকিয়ে গেছে, আর আমি এদিকে দেখলে খাওয়া দাওয়া করিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমার দাদা দাদাকে ফোন করেছিলাম ও আসবে কিনা, ও বলছে ওর আরও একটু লেট হবে, তো তাই জন্য আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি। এবারে যে কাপড়গুলো শুকিয়ে গেল এই কাপড়গুলোকে এবারে গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রেখে দেবো। তো এই যে দেখো এবারে কাপড়গুলোকে শোকেজের মধ্যে তুলে রাখবো। এদিকে দুইটা নাইটি, তারপর ছায়া, ব্লাউজ, শাড়ি কতগুলি পরে। আর আমার না গরমকাল তো এখন, গরম বলো শীত বলো, যখনই যেটা পরে যায় কোথাও, দামি শাড়ির ক্ষেত্রে অন্যরকম, তখন তো আর এটা ধুতে পারবো না, রোদে লাগিয়ে কিন্তু পরবো। আর এমনিতে না হলে ড্রেস ফ্রেস যাই পরি না কেন সমস্ত কিছু আমি ধুয়ে ধুয়ে কিন্তু তুলে রাখি, না হলে এই গরমের জিনিস যেন আমার তুলে রাখতে ভালো লাগে না। তো এবারে দেখো পেছনের রুমে এসে এই যে গেঞ্জি টেঞ্জি এগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। আর পাখাটা তো এখন লাগছেই না সামনের রুমে, কারণ একটা পাখা দিয়েই হয়ে যাচ্ছে।
যখন আবার বেশি গরমটা দেবে তখন আবার সামনের রুমে টেনে হেঁচড়ে করে নিতে লাগবে। তারপর একদম পরিষ্কার করে এটাকে আবার মুছে মাছে রেখে দেবো। আর এই তো ভাদ্র মাস আসলো, তো ভাদ্র মাস দেখবে কি পরিমাণে যে গরমটা দিই। ভাদ্র মাস আসেনি এখনও, মানে আসছে, আরও তো শ্রাবণ মাস রয়ে গেছে বাকি কতদিন। ভাদ্র মাসের তাল পাকানো গরম বলেই দেখবে, কথাই বলে যে কি পরিমাণে নাকি রো মানে রোদটা দেবে, মানে গরমটাও প্রচণ্ড পরিমাণে দেবে। তখন মনে হয় আবার স্ট্যান্ড ফ্যানটা নিতেই লাগবে। সেই এখন যেন ভয় লাগছে আমার যে কী গরম জানি দেবে। তো যাই হোক, আলনাটাও গুছিয়ে নিলাম। গুছিয়ে এবারে দেখো সামনের রুমের সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। এমনিতে ঠিকই ছিল, কিন্তু সাইড ফাইডগুলো যেন মনে হচ্ছিলো আমার ঠিকঠাক নেই। কী বলো তো, আমি তো সবসময় আমার ঘর দোরটা গুছিয়ে গাছিয়ে একদম পরিপাটি করে রাখি, একটু যদি উনিশ থেকে বিশ হয় সেটাই যেন আমার চোখে পড়ে। তো এই যে দেখো এবারে কুশনগুলোকে একটু এভাবে দিয়ে সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম। এদিকে সোফাটাও ঠিকঠাক করে নিয়েছি। আর কালকে তো ঘরটা ডিপ ক্লিন করেছিলাম দেখলেই, তো তার জন্য আজকে ঘরটা আর ক্লিন করবো না। এমনি যে প্রত্যেক দিনের মোছাটা এটা একটু মুছতে লাগবে, না হলে আবার ভালো লাগবে না, কারণ এই জায়গাগুলোর উপর তো ধুলোবালি পড়ে থাকে। সকালে মানে কালকে পরিষ্কার করলাম, দেখো আজকে কিন্তু ড্রেসিং টেবিলের উপর উপরে ধুলো পড়ে আছে। এই যে ঝাড়টা দেই না, ঝাড় দেওয়ার সাথে সাথে কিন্তু জিনিসপত্রের উপরে গিয়ে ধুলোবালিটা পড়ে, আর না মানে পরিষ্কার করে যেন থাকতেও পারি না। তো এবারে দেখো এই যে সোফার তল টল ভালো করে একদম মুছে ইয়ে ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে কিন্তু বাইরেটাও ঝাড় দিতে লাগবে। একে তো ব্লগ করে সারাটা দিন আমার কাজে কাজের মধ্যেই কেটে যায়। এই যে সারাদিনের ভিডিও শ্যুট করা, রান্না বান্না করা, এদিকে কাপড় কাচা থাকলে কাপড়গুলো কেচে দেয়, রান্না করতে গেলেও তো সময় লাগে, নিজে হাতে কেটে মানে কাটাকুটি করে তারপর গিয়ে রান্নাটা বসাতে লাগে। তারপর আবার এদিকে ফাঁক দিয়ে কিন্তু আমি আবার ওই স্নান যখন করতে যাই তখন মোবাইলটা চার্জ দিয়ে নিই, স্নান করে এসে একটুখানি রেস্ট করি পুজোটা দিয়ে, তখন রেস্ট কি মোবাইলের কাজই করি। তারপর তোমাদের দাদাভাই আসে, ও খাওয়া দাওয়া করে গেলে তারপর তো বিকেলের কাজ বাজ, মোবাইলের কাজ, ভিডিও আপলোড করা, সেই সেই করতে করতে আমার সারাটা দিন কিন্তু কেটে যায়। আমি একটুখানিও সময় পাই না। কোথাও যাব কোনো একটা কাজ, তখন আমি আগের দিন থেকেই আমি কিন্তু ইয়ে করে রাখি, ভিডিওর কাজ একটুখানি করে রাখি, যাতে পরের দিন ওই জায়গায় মানে যেতে পারি বা কোনো অসুবিধা না হয়, ভিডিওটা যাতে ছাড়তে পারি, ওইভাবেই কিন্তু আমি করি। কত যে কষ্ট করছি ভিডিও নিয়ে জানি না ভগবানও কোনো দিন এই কষ্টের ফল আমাকে দেবে কি না। দেখবো নিজের ক্ষেত্রে দিয়েই যে কষ্টের ফল আগেও মানে কষ্টের ফল কি সত্যি ভালো হয় কি না, আর ধৈর্য ধরলে কি ধৈর্যের ফল একদিন পাওয়া যায় কি না সেটাই দেখবো, না হলে তো মনে করবো মিথ্যাই যদি কোনো কিছু না করতে পারি। তো যাই হোক, এদিকে দেখো ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি, নিয়ে তারপর এদিকে শোকেসটা একটু মুছে দিচ্ছি। বললাম না এগুলো ঝাড় দিলে এগুলোর উপরে সে ধুলোবালিটা পড়ে, তাই জন্য না মুছলে যেন থাকতেও পারি না। ধুলোবালিটা পড়ে থাকলে বলো ভালো লাগে কি না, মুছে থাকতে তো যে মুছ মানে মুছবো না কালকে মুছবো এরকমটা তো বলে আর হয় না বলো, তাই জন্য মুছে নিয়েছি। তারপরে এই যে ফুল স্ট্যান্ডটাকে ভালো করে মুছে দিচ্ছি, পেছনের রুম থেকে নিয়ে আসলাম, ফুল স্ট্যান্ডটা পেছনের রুমে ছিল, তো ভাবলাম যে এখন সামনের রুমেই রেখে দেবো, যেহেতু স্ট্যান্ড ফ্যানটা এখন এখানে নেই, আর কয়েকটা ফুল রয়েছে, তো একসাথে ফুলগুলো ধুয়ে একদম মানে ফুল স্ট্যান্ডটার মধ্যে রাখবো। তো এখন এগুলোই রেখে দিয়েছি, পেছনের রুমের ফুলগুলো ভালো করে ধুতে লাগবে। তো এদিকে দেখো ফুল স্ট্যান্ডটাকে জায়গা মতো রেখে দিলাম, দিয়ে এবারে যা কাজ বাজ শেষ। এখন ওই যে আমার মিচ্ছি বেরি জায়গাটা, এই জায়গাটা একটু মুছে দেবো। এই যে দেখো এক এক সময় মনে হয় ঘরের সমস্ত জিনিসপত্র না একটু ঢাকা দিয়ে রাখি, আবার ভাবি যে না, ঢাকা দিয়ে রাখলে তো ঘরের সুন্দরটা আর দেখবে কি, কোনো জিনিসই তার চোখে দেখা যাবে না, সুন্দরটা আর থাকবে না। ঘরের কাজ বাজ তো শেষ করলাম। এবারে দেখো এদিকে বসিয়ে দিলাম একটু গরম জল, কারণ চুলে করবো হেনা। হেনাটা কালকেই করতাম, তো ভাবলাম কি আজ তো সকালবেলায় আমার পুজো হয়ে গেছে, তো রান্নাবান্নাও শেষ, বেডরুমের কাজও শেষ, তো এখন আর তেমন কাজ নেই, এবারে চুলে একটু না হয় হেনাটা করিয়ে নিই। সেদিনে মানে এনেছিলাম, তোমাদের দাদাভাইকে দিয়ে আনিয়েছিলাম হেনাটা। তো এখানে মেথি আর দেখো ইয়েটা দিয়ে দিলাম, চা পাতাটা দিয়ে দিলাম। আমি এইভাবেই কিন্তু চুলে হেনাটা দিই। তো একবার ভেবেছিলাম কালকে দেবো, তো ভাবলাম যে কালকে তো আবার পুজো দেওয়ার ইয়েটা থাকবে, কারণ কালকে সকালবেলা তো আর স্নান করবো না। তো কালকে তো রান্না বান্না করে ঘর দূর গুছিয়ে গেছে, স্নান করে আস্তে আস্তে প্রায় মানে পুজো দিতে দিতে প্রায় আমার দেড়টা। তো এদিকে চুলে যদি হেনা করতে যাই তাহলে চুল শুকোতে গিয়ে একদম স্নান টান করে আস্তে আস্তে পুজো দিতে দিতে প্রায় তিনটে বেজে যাবে। অত লেট করে আবার পুজো দিতেও ভালো লাগে না। তো তাই আজকে যেহেতু পুজোটা হয়েই গেছে, যাকগে আজকেই চুলে হেনাটা করিনি, একটু লেট হয়েছে তো কী হয়েছে, অনেকটা কিন্তু বেজে গেলো, প্রায় একটা দশ পনেরোর মতো এখন বাজছে। জানি চুলটা শুকোতে গেলে অনেকটা সময় লাগবে, তারপরেও দিয়ে নেবো আজকেই, না হলে কালকে আবার এই ওই হেনা দিয়ে যদি স্নান টান করে এসে পুজো দিয়ে তিনটা বাজবে আমার। তো এদিকে দেখো ময়ূর ওই বার্গিন্ডি হেনাটা নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, তারপর ওই যে মেথি আর চা পাতার লিকারটা দিয়ে দিলাম কিন্তু এখানে দিয়ে। এবারে জলটা মানে লিকারটা কিন্তু আমি একবারই বেশি ঢেলে দিইনি, কারণ বেশি ঘনও করবো না, আবার বেশি ঢেলে ঢেলে পাতলাও করবো না। বেশি পাতলা করলে কি হয় বলো তো, চুল দিয়ে একদম মাথা মতো দিয়ে ভেয়ে ভেয়ে যেন মানে জলটা আসে, তো তার জন্য ইয়ে করে কিন্তু দিলাম। তারপর কিছুটা সময় রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর এবারে দেখো একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিমটা দিয়েছি কেন বলো তো, তাহলে কিন্তু চুলটা অনেকটা সিল্কি হবে তাই জন্য। আর এবারে আমি না অন্য সময় কিন্তু হেনাটা করলে আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রাখি, তো আগে তো মানে কালকে আর কোনো মানে প্ল্যান ছিল না যে আজকেই দেবো, এরকম কোনো কিন্তু প্ল্যান ছিল না। এটা সকালবেলায় কাজগুলো করার পর হঠাৎ করে প্ল্যান হলো। তারপরে যে দেখো বসে পড়লাম, আর এদিকে বরমশাই এসেছিলো, ওকে খেতে দিলাম, ও আবারও বেরিয়ে পড়লো ওই কাজটার জন্য। তো আর আমি এদিকে চুলে এখন হেনা করে নিচ্ছি। আর এই যে দেখো এই নাইটিটা পরে নিয়েছি, কারণ এই নাইটিটা তো পুরনো হয়ে গেছে, এটা আমি পরি না, মাঝে মধ্যে যদি মানে অনেক সময় যদি পরি সন্ধ্যা টন্ধা দেওয়ার সময়, তো এটা যেহেতু পরি না, এটা নষ্ট মানে দাগ পড়লেও কোনো অসুবিধা হবে না। এবারে দেখো এক সাইডে চুলগুলো পাট করে নিয়েছি, আর এই চুলগুলোর মধ্যে একটু একটু করে কিন্তু আমি হেনাটা লাগিয়ে নিচ্ছি এভাবে। তো গ্লাভ মানে ইয়ে দিয়ে গ্লাভস দিয়েও কিন্তু হাতে লাগিয়ে লাগাতে পারতাম, তো এটা আর লাগাইনি, কারণ ওটা দিয়ে লাগাতে গেলে না আমি ঠিকঠাক পারি না, তো তাই জন্য এইভাবে হাত দিয়ে দিচ্ছি। জানি হাতগুলো একটু লাল লাল হয়ে থাকবে, তারপরেও একদিন দুদিন একটু সাবান টাবান লাগলেই না, আর বাসন কুসন মাজি তো এমনিতেই উঠে যাবে। তো দেখো পুরো চুলে ভালো করে হেনা দিয়ে নিচ্ছি কিন্তু। তো দেখো বন্ধুরা সকালবেলায় ঘুম থেকে উঠে এদিকে পুজোও দিলাম, এদিকে কাটাকুটি করে রান্নাও করলাম, রান্না এই রান্নাঘরও পরিষ্কার করলাম, এদিকে বেডরুমও ক্লিন করলাম, এদিকে আবার কিন্তু নিজের চুলের যত্নটাও করছি। তো দেখলেই তো আমি কিভাবে কি করলাম জানো তো, আমি ঘুম থেকে উঠেই না আগে মাথায় বুদ্ধি খাটিয়ে নিই কোন কাজটা কখন করব, কোন কাজটা আগে করলে কোন কাজটা আমার একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেটা মাথায় রেখেই কিন্তু আমি ঘুম থেকে উঠে সবসময় আমার কাজগুলো করি, মানে মাথায় আগে নিয়ে নিই যে কোন কাজটা কখন করবো। এইভাবে করলে না দেখবে সংসারের কাজগুলো কিন্তু সহজে হয়ে যায়, নির্দিষ্ট একটা টাইমে শেষ করা যায়। তো এবারে দেখো যে জায়গাগুলোর মধ্যে হেনাটা ভালো করে লাগানো হয়নি, তো সেই জায়গাগুলোর মধ্যে হেনাটা লাগিয়ে নিচ্ছি। তো এবারে তো দু তিন ঘন্টা বসবো, আর বাইরে একটু ফুল গাছের কাজ টাজ করবো, এগুলো তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ হাতে টাতে হেনা লেগে আছে তো তাই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ।